Hello guys, welcome back to my channel Aroshi Saha লাইফস্টাইলে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আমি সেজে গুজে রেডি হয়ে গেছি। আজকে যেহেতু শিবরাত্রি, তাই তো সকাল থেকে কি কি করেছি সেইগুলো তোমরা এক ঝলক দেখে নাও।
তো আজকে যেহেতু শিবরাত্রি তাই অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে ফ্রেশ হয়ে স্নান করে একদম সোজা চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করতে। আর আজকে আমি শিবরাত্রির উপোস রেখেছি, পুরো নির্জলা উপোস। তো এই জন্য আজকে প্রথমেই ঠাকুর ঘর থেকেই ব্লগটা শুরু করলাম। তাই চলে এসেছি ঠাকুরকে সুন্দর করে স্নান টান করিয়ে নতুন পোশাক আশাক পরিয়ে দেখো ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এরপর দেখো সমস্ত ঠাকুরকে খাবার মানে প্রসাদও নিবেদন করা হয়ে গেছে আমার। তো এবার ঠাকুর ঘরটাও সুন্দর করে সাজানো হয়ে গেছে। তো মা বলছিল যে যে সমস্ত জিনিসপত্র মানে আমি মন্দিরে নিয়ে যাব শিবরাত্রি উপলক্ষে, তো সেই বাসন কোসনগুলোও একটু বের করে নিয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর যে সমস্ত জিনিসপত্র আমার লাগবে শিবরাত্রি উপলক্ষে, তো সেই সমস্ত জিনিসপত্র বাবা গেছে বাজারে আনতে, মানে ফল। আর আজকে যেহেতু আমি নির্জলা উপোস রেখেছি তাই আমি আজকে সারাদিন শুধু ফল আর সাবু খেয়েই থাকবো। তাই বাবা বাজারে গেছে ফল আনতে, আর যেহেতু ফলও আনবে তার সাথে মিষ্টিও নিয়ে আসবে। বলতে বলতে বাবা বাজার থেকে চলেও এসেছে। আর দেখো কত রকম নিয়ে এসছে, দেখো কত রকমের ফল এখানে রয়েছে। দেখো কুল, নারকেলি কুল, শাকালু, আপেল, শসা, আঙুর, লেবু, বেল, কলা, আর তার সাথে নিয়ে এসছে সাবু, নারকেল। আর এই সাবুটা না সত্যি খুব ভালো খেতে। এমনি যে লুজ সাবুগুলো কিনতে পাওয়া যায় না, ওগুলো আগে খেতাম, অতটাও টেস্টি না। আর এই সাবুটা আনার পর থেকে খেয়ে দেখেছি এত সুন্দর খেতে সাবুগুলো, মানে সত্যি খুব ভালো লাগে। তাই এবার থেকে যখনই উপোস করি বা কিছু করি এই সাবুই খাই। তারপর রেডি হয়ে ঝটাপট করে বেরিয়ে পড়েছি, বাবার সাথে মন্দিরে এসেছি। তো মন্দিরের ভিতরটা এখন তোমাদেরকে দেখালাম না, আমি যখন জল ঢালতে আসবো তখন তোমাদের সাথে মন্দিরটা পুরো ভালোভাবে শেয়ার করব। আর মন্দিরে এসেছিলাম কারণ আজকে যেহেতু শিবরাত্রি, আর এই মন্দিরে কখন জল ঢালা হবে সেটা শোনার জন্য বা ঠাকুরমশাই কখন থাকবে সেটাও জানার খুব দরকার ছিল। তাই ভাবলাম যে না একটু শুনেই আসি। তো ঠাকুরমশাইয়ের কাছে শুনে আসলাম, তো উনি বলছিলেন যে তুমি যখন আসবে আসতে পারো, এখন তারপর বললো যে লেগে গেছে শিবরাত্রি, তো আমি তারপর শুনে নিলাম আমি পাঁচটা নাগাদ যাবো, সেটাও বলে আসলাম। তারপর বাড়িতে চলেও এসেছি। এদিকে মা বলল যে ঠাকুরের থালাটা একটু সুন্দর করে সাজিয়ে নে, কী কী নিবি সেগুলো গুছিয়ে নে, কারণ বেলা হয়ে আসছে, যাওয়ার টাইমও হয়ে যাচ্ছে। তারপর ভাবলাম যে না, বসেই যখন আছি তাহলে ঠাকুরের থালাটা সুন্দর করে সাজিয়ে নিয়ে এখানে তিন রকমের ফল নিয়েছি, ফুল নিয়েছি, মিষ্টি নিয়েছি, মোমবাতি নিয়েছি, ধূপকাঠি নিয়েছি, মোমবাতি নিয়েছি। তো সমস্ত দক্ষিণা দিয়ে সমস্তটাকে সাজিয়ে নিয়েছি। আর এদিকে তোমার এদিকে ঠাকুরের মাথায় যে যেটা ঢালবো মানে দুধ, গঙ্গা জল, এখানে ঘি, মধু সমস্ত কিছু একটার মধ্যে মিশিয়ে এই ঘটিটার মধ্যে নিয়ে নিয়েছি। তারপর এখানে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এখন শাড়িটা পরবো, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো আজকে আমি শাড়ি পরেছি, তো সুন্দর করে একটা মেকআপও করে নিয়েছি আর শাড়ি পরেছি শিবরাত্রিতে। তো এখন চলো শিবের মাথায় জল ঢালতে যাব। তো চলো এখন ঝটাপট করে বেরোনো যাক, কারণ অনেকটা পরিমাণে দেরি হয়ে গেছে। তো আগে জলটা ঢেলে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তারপর অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই তাড়াহুড়া করে বেরিয়েও পড়েছি। আর মন্দিরটা যেহেতু আমাদের বাড়ির একদমই কাছে, তাই আমি হেঁটে হেঁটে এখান দিয়ে যাচ্ছিলাম। আর আমার সাথে মা ছিল, ওই জন্য আমি রাস্তা দিয়ে বক বক করতে করতে দুজন মিলে কথা বলতে বলতে মন্দিরের দিকে যাচ্ছি।
শ্রিয়ম আকাশ সমিততে সোমব্যঞ্জন ভবা জিজ্ঞারস্য বাজিনা সুরবিনা কারত আয়সী তারিষৎ ঘৃতমসি ধামনমসি প্রিয়ং সদা দেবস্থান সবিতু সর্বা স্বভূমি সর্বতিষ্ঠা দশাঙ্গুলম। এবারে মালা পড়া ফুল বেলপাতা দিয়ে।
এখানে আমার অঞ্জলি হয়ে গেছে। তারপর ঠাকুরমশাই বলছিল যে যে সমস্ত ফলগুলো আছে ঠাকুরের মাথায় ছুঁইয়ে ঠাকুরকে ভালোভাবে প্রণাম করে নিতে। তো আমি তারপর সমস্ত ফলগুলো ঠাকুরের মাথায় ছুঁইয়ে ঠাকুরকে ভালোভাবে প্রণাম করে নিয়েছি। আর এদিকে ঠাকুরমশাই বলেছে, বলছিল যে তুই কি নির্জলা উপোস? আমি বললাম হ্যাঁ, আমি নির্জলাই উপোস রয়েছি। তারপর আমাকে চরণামৃত দিল, বললো এটা দিয়ে তুই উপোস ভঙ্গ করবি।
আর আমাকে ঠাকুরের প্রসাদও দিয়ে দিয়েছে এখানে, তো আমি সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তারপর এখান থেকে আরেকটা ভালো জিনিস দিচ্ছিল যে বেল পানা হয় না, সেই বেলটাকে পানা করে এখানে সবাইকে প্রসাদ হিসাবে দিচ্ছিল। তো সেটাও এখানে আমি উপোস ওই ঠাকুরের চরণামৃত খেয়ে সেই উপোসটা ভঙ্গ করে তারপর আমি ওখান থেকে বেল পানাও খেয়ে নিয়েছি। তো এখানে খুব ভালোভাবে পুজো হয় আর চারিদিকটার পরিবেশ এত সুন্দর, পুরো নিস্তব্ধ নির্ঝুম। তো বেশ তুমি মনের মতো করে এখানে শান্তভাবে পুজোটা কমপ্লিট করে নিতে পারবে। সকালে যখন মন্দিরে কথা বলতে এসেছিলাম যে কখন পুজো হবে, তো সেই সময় তোমাদের সাথে মন্দিরটা সেইভাবে আমি শেয়ার করে উঠতে পারিনি, কারণ অনেকটাই তাড়াহুড়ার মধ্যে ছিলাম তাই। তারপর এখন যখন জল ঢালতে এসেছি শিবের মাথায়, তাই ভাবলাম যে মন্দিরটা একটু ভালোভাবে তোমাদের সাথে ঘুরিয়ে দেখাই, তোমরাও ভালোভাবে মন্দিরটাকে ঘুরে দেখতে পারো। তো এখানে তিন ধরনের ঠাকুর রয়েছে, দুর্গা ঠাকুর, আর মাঝখানে রয়েছে রাধাকৃষ্ণ, আর তারপর সাইডে রয়েছে কালী ঠাকুর। তো তিন ধরনের ঠাকুর এখানে রাখা হয়েছে। আর নিচে রয়েছে দেখো এখানে গৌর নিতাই। আর মন্দিরটা এত সুন্দর, তোমরা না দেখলে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। আর ওই দূরে হচ্ছে ধূপকাঠি মোমবাতি ধরানোর জায়গা। তারপর আমি সোজা বাড়ি চলে এসেছি। আর এখানে আমাকে চরণামৃত দিয়েছিল, সেটাকে খেয়ে নিলাম, খেয়ে উপোসটাকেও ভঙ্গ করে নিলাম। আর এখান থেকে ওখান থেকে যে প্রসাদগুলো দিয়েছিল এগুলো গোটা ফলই দিয়েছিল, তো মা এগুলো কেটে সবাইকে প্রসাদ হিসাবে দিয়েছে। তো আমিও নিয়ে নিয়েছি সমস্ত ফল কেটে, কারণ সকাল থেকে পুরো নির্জলা উপোস রয়েছে, তো এখন খেতে হবে, কারণ খিদেও পেয়ে গেছে, তাই ফল নিয়ে বসে পড়েছি। তো এখন খেয়ে নিচ্ছি। আর বাবা দেখো কত ধরনের মিষ্টি নিয়ে এসছে, তো এগুলোকে ঠাকুরকে রাত্রিবেলা প্রসাদ হিসাবে নিবেদন করবো। আর রাত্রে যেহেতু সাবু খাবো, তাই ঠাকুরকেও সাবু, কলা, মিষ্টি সমস্ত কিছু দিয়ে দিয়েছি, এটাই প্রসাদ হিসাবে রাত্রিবেলা খেয়ে নেব। আর অনেকটাই রাত হয়ে গেছে, শরীরটাও আর বেশ ভাল লাগছে না, তাই সাবু, কলা, নারকেল সমস্ত কিছু একসাথে মেখে এখন খেতেও বসে পড়েছি। কারণ খেয়ে নিই, শরীরটা যেহেতু উপোস করে রয়েছি না, তাই একটু কেমন দুর্বল দুর্বল লাগছে আর ঘুমও পাচ্ছে, তাই তাড়াতাড়ি সমস্ত কিছু মেখে থালা নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। তো খেয়ে নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.